নারকেল তেলের সাথে মাত্র দুইটা উপকরণ মিশিয়ে একটা ফেস ওয়াশ তৈরি করবেন এবং এটা যদি আমি যেভাবে দেখাবো সেই নিয়মে যদি ব্যবহার করেন আপনাদের ত্বক এত উজ্জ্বল ফর্সা হবে আপনারা অবাক হয়ে যাবেন। তখন বাইরের ফে থেকে ফেস ওয়াশ কেনার আর কোনো দরকার হবে না। ফেস ওয়াশটা তৈরি করে আপনারা অন্তত পনেরো থেকে এক মাস নর্মাল ফ্রিজে রেখে অথবা বাইরে রেখে ব্যবহার করতে পারবেন, এটা একদমই নষ্ট হবে না। সকালবেলা যেভাবে মুখ ধুয়ে দেন ঠিক হাতে তালুতে একটু নিয়ে পানি দিয়ে ডলে মুখটা ধুয়ে ফেলবেন, এতটা মুখ পরিষ্কার হবে আপনি অবাক হবেন। আপনি এই ন্যাচারাল ফেস ওয়াশটা ঘরেই তৈরি করতে পারবেন। কী কী উপকরণ লাগবে যেটা আমাদের রান্নাঘরে রয়েছে, খুব সহজ উপকরণ। এখানে আমি এক চামচের মতো বেসন ব্যবহার করছি। বেসনগুলো অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। বেসনে কিন্তু অনেক অনেক গুণাগুণ আছে, ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। আর দিয়ে দেবো এক চামচের মতো কফি পাউডার। কফি কিন্তু ক্যাফেইন আছে, যেটা আমাদের বুড়িয়ে যাওয়া কুঁচকে যাওয়া ত্বককে টান টান উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করে। দুটো উপকরণ খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেবো যাতে কোনো দলা দলা বা ছাকড়া ছাকড়া ভাব কিন্তু এতে না থাকে। এবং এই ফেস ওয়াশটাতে এতটা ভালো মুখ পরিষ্কার করবে আমি নিজেই চমকে গেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর দিয়ে দেবো হাফ চামচের মতো কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু একদমই ন্যাচারাল হলুদ, যেটা আমাদের মুখে হলুদ কালার করবে না, বাট ত্বকের ভেতর থেকে ত্বককে ফর্সা করতে সাহায্য করবে। অনলাইনে বা কসমেটিক্সের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মধ্যে আমি এখন ব্যবহার করব এক চামচের মতো চালের গুঁড়া। আমি যতগুলো উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ কিন্তু আপনাদের দিতে হবে। এবং যদি এভাবে তৈরি করে স্টোর করে রাখেন এবং প্রতিদিন সকালে উঠে ফেস ওয়াশের পরিবর্তে এটা ব্যবহার করেন, দেখবেন আপনাদের মুখটা এতটা ফর্সা উজ্জ্বল হবে যে কোনো কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ বা নাইট ক্রিমও করতে পারবে না। এরপর এর মধ্যে আমি ব্যবহার করব এক চামচের একটু বেশি, অর্থাৎ বড় চামচের এক চামচ নারকেল তেল। নারকেল তেলটা দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। আমি এখানে কিন্তু কোনো রকমের কোনো পানি ব্যবহার করবো না, জাস্ট নারকেল তেলটা দিয়ে দেখেন আমি বড় এক চামচের মতো নারকেল তেল দিয়ে খুব এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে দেখবেন একদম সুন্দর একটা টেক্সচার তৈরি হয়ে গেছে। এবং এই উপকরণগুলো কিন্তু খুবই ভালো আমাদের ত্বকের জন্য, আমাদের ত্বকের ময়লা দূর করতে, ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে ন্যাচারাল উপকরণ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ যারা বাইরের ফেস ওয়াশ ব্যবহার করছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারা বাইরের কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ব্যবহার না করে ঠিক সকালবেলা উঠে যেভাবে অন্য ফেস ওয়াশ লাগায় ঠিক এটা যদি হাতের তালুতে একটু নিয়ে পানি দিয়ে মিশিয়ে সমস্ত মুখে লাগিয়ে মুখটা ডলে ডলে পরিষ্কার করে নেয়, ফেসিয়াল ফেস ওয়াশের থেকে হাজার হাজার গুণ ভালো ফর্সা হবে, পরিষ্কার হবে। তো নারকেল তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা কাচের কৌটো এইভাবে রেখে দিতে পারবেন। আপনারা নর্মালি পনেরো থেকে বিশ দিন এইভাবে সংরক্ষণ করতে পারবেন, যখনই প্রয়োজন হবে মাখলেন। এরপর আপনারা এই ফেস প্যাকটা সকালবেলা উঠে হাতের তালুতে একটু নিয়ে গোলাপ জল অথবা পানি, গোলাপ জল না থাকলে কোনো সমস্যা, আপনারা পানি দিয়ে এরকম হাতের তালুতে একটু পানি দিয়ে হাত দিয়ে ডলা দিয়ে সমস্ত মুখে হালকা হালকা করে মিশিয়ে মা মাখবেন, রগড়ে রগড়ে মাখবেন, যাতে পুরো এই ফেস প্যাকটা পুরো মুখে লেগে যায়। হাতে তালুতে নিয়েও করতে পারেন অথবা বাটিতে নিয়েও করতে পারেন। বাটিতে নিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে সমস্ত মুখে হালকা হাতে যেভাবে আপনারা সকালবেলা উঠে ফেস ওয়াশ লাগান ঠিক সেভাবে, এটা তো বলার কিছু নেই, আপনারা তো সবাই জানেন, হালকা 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 ঘষে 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 সমস্ত মুখে এক মিনিট ধরে মাসাজ করে আপনার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এটা লাগিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না। দেখবেন একদম দিনে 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 আপনাদের ত্বকের সমস্ত রকমের ময়লা কালো উঠে একদমই ত্বকটা পরিষ্কার করে দেবে। এতে পিএইচ লেভেল একদমই কমিয়ে দিয়ে ত্বকটা উজ্জ্বল ফর্সা করে দেয় ত্বক।